আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য দুইটা ম্যাকবুক প্রো নিয়ে আসছি, বিগ সাইজের ডিসপ্লে, তার পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে থাকবে। যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির কাজ করতে চান, মানে একদম ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, Adobe Premiere Pro, AutoCAD, Max এই জাতীয় ভারী ভারী টাইপের যারা সফটওয়্যার ইউজ করতে চান তাদের জন্য আজকের এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হবে। কারণ এই ল্যাপটপগুলো দিয়ে যত ভারী রিলেটেড কাজ করা যাবে, আর এই ল্যাপটপগুলো খুবই হাই কনফিগারেশনের। তো আমাদের এখানে দুইটা ল্যাপটপ আছে, একটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017, এটা হচ্ছে 15.4 ইঞ্চি ডিসপ্লে, আর একটা হচ্ছে MacBook Pro 2019 16 inch display. তো এই দুইটা ল্যাপটপেরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। সর্বপ্রথম আমি ল্যাপটপের কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট করে লেখা আছে 16 ইঞ্চি 2019 ম্যাকবুক প্রো। এর সাথে প্রসেসর পাবেন কোর i7, সাথে থাকবে 32 জিবি র্যাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 32 জিবি র্যাম। আরও ডিটেলস ইনফরমেশনে যদি আমরা যাই, তো আরও ডিটেলস ইনফরমেশনে গেলে আমরা বাকিটা দেখতে পারবো। এই যে ডিটেলস ইনফরমেশন চলে আসছে, দেখতে পাচ্ছেন কোর i7, 1.5 GB হচ্ছে ইন্টেলের UHD 630 share graphic, যেটাকে বলে 1.5 জিবি। আর এর সাথে ডেডিকেটেড গ্রাফিক্সটাও আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এর ডিসপ্লে সাইজ হচ্ছে 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। আর আমরা যেটা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আমরা একটু সেটার ইনফরমেশনটা দেখি। তো সেটার ইনফরমেশন এখানে গিয়ে দেখতে পারবো আমরা। এখানে ডিসপ্লের পাশে মেনশন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যার মডেল হচ্ছে AMD Radeon Pro 5300M, যার ক্যাপাসিটি হচ্ছে 4 জিবি। তাহলে এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আগেই বলেছি 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। আমরা একটু বাকি ফ্যাসিলিটিসটা দেখে নেই। এটা পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি, এবং তার সাথে পাচ্ছেন আপনারা টাচ বার। এটা হচ্ছে অ্যাপেলের লেটেস্ট টেকনোলজি, টাচ বার দেওয়া আছে। এবং লেফট সাইডে রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, তার সাথে পাচ্ছেন একদম বড় সড়ো আকারের একটা ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাকপ্যাড। তো এটা ক্লিক করার সাথে সাথে ভাইব্রেট করে, যার জন্য আমি নাম দিয়েছি সংক্ষেপে ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এটাও একদম নিট অ্যান্ড ক্লিন। 5 ঘন্টা থেকে 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট মাল্টিফাংশনাল port, একটা পাচ্ছেন হেডফোনের জ্যাক যেটাকে বলে 5 mm। তো এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন এবং এগুলো সবগুলোই মাল্টি ফাংশনাল পোর্ট। তো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,05,000 টাকা। এই একই প্রোডাক্ট বিভিন্ন জায়গায় প্রাইস একটু কম বেশি থাকতে পারে, প্রোডাক্টের কন্ডিশন এবং ওয়ারেন্টি এই দুইটা কারণে কম বেশি প্রাইস হতে পারে। এছাড়াও কিছু রিজন আছে, যেমন এই ডিসপ্লের উপরে চতুর্পাশে একটা রাবার থাকে, এই রাবারটা দিয়ে এই ডিসপ্লেটাকে প্রোটেক্ট করা হয়। তো এই রাবার যদি কোথাও ড্যামেজ থাকে সেক্ষেত্রেও প্রাইস কম বেশি হতে পারে। তো এই ল্যাপটপের আরেকটা ফিচার্স আমরা আপনাদের সাথে স্কিপ করেছি, সেটা হচ্ছে ব্যাটারি হেলথ বা ব্যাটারি সার্কেল কাউন্ট। তো এটাও অনেকে জানতে চান অ্যাপেল পারচেস করার সময়। সার্কেল কাউন্ট হচ্ছে মাত্র 11, আর এটার ব্যাটারি কিন্তু নর্মাল, মানে ব্যাটারিটা নর্মাল আছে, মানে ব্যাটারিও চেঞ্জ করা হয় নাই, খুবই অল্প পরিমাণে এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে। সো যারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চাইলে পারচেস করতে পারেন। তো নেক্সটে আমরা আরেকটা ল্যাপটপের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে MacBook Pro 2017 এবং 2015, দুইটা মডেলই আমাদের কাছে আছে। আমার হাতেরটা হচ্ছে MacBook Pro 2015, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 15.4 ইঞ্চি রেটিনা, তার পাশাপাশি হচ্ছে 3K রেজুলেশনের ডিসপ্লে। এটাও একদম প্রিমিয়াম লুকে আছে। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল, মাত্র 55,500। মিড বাজেটে প্রিমিয়াম ক্যাটাগরির কিছু চাইলে দেখতে পারেন। 5 ঘন্টা থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটারও দুই চারটা কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর কেউ যদি মিনিমাম বাজেটে ম্যাকবুক চান, ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার, এখানে আমাদের স্টক আছে, আপনারা শপে এসে প্রাইস ট্রাইস দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। তো এই দুইটা ল্যাপটপ যদি কেউ প্রয়োজন হয়, আরও ডিটেলস বা আপনারা যদি কেউ পিকচার বা ইনফরমেশন চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।